ঠিকই টাকা লাগে। আবার দেখা যায় যে সেবা নিতে টাকা লাগে না, আবার ঠিকই টাকা লাগে। এখন আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি প্রকাশ না করি, তাহলে কিন্তু এই অন্যায় চলতেই থাকবে। সেজন্য আমাদের কথা কথা হচ্ছে কথা হচ্ছে যে আমরা কিন্তু এখন, আপনারা জানেন যে এখন মোবাইলের যুগ, এখন ফেসবুকের যুগ। আমি যেমন সাংবাদিকতা করি, যার কাছে একটা মোবাইল আছে, যার কাছে একটা মোবাইল আছে সে সেও এখন ইচ্ছা করলে তার মনের কথাটা যে কোনো সময় সে প্রকাশ করতে পারবে। তো আমরা যদি আমাদের মনের কথাগুলো মনের মধ্যে আটকে না রেখে আমরা যদি প্রকাশ করি, আমরা আমাদের যে কোনো সমস্যা, আমাদের এখানে ওসি সাহেব আছেন, আপনাদের উপজেলা নির্বাহী অফিসার আছে, আপনাদের পুলিশ সুপার আছে এবং ডিসি মহোদয় আছে, তাদের কাছে যেতে হবে এবং তা আপনাদের আপনাদের যে কথাগুলো আপনারা সরাসরি, মানে কাউকে না ধরে আপনারা সরাসরি যে কথাগুলো বলবেন, তাহলে আপনাদের কাজগুলো হবে। আর আমরা চাই আমাদের এই সংগঠনের মধ্য দিয়ে যে আমাদের এলাকায় যেসব সমস্যাগুলো আছে সেগুলো দূর করার জন্য আমাদের সংগঠন কাজ করবে। এবং একটা কথা মনে রাখতে হবে, আমরা যারা সাংবাদিকতা করি বা মানবাধিকার করি, আমাদের দ্বারা অনেক সময় মানুষ নির্যাতিত হয়, এরকম হয়। তো একটা মানুষ যখন বিপদে পড়ে কোনো সংগঠনে আসে বা কোনো সংবাদকর্মীদের কাছে আসে, সেখানেও যদি সে নির্যাতিত হয় তাহলে তার যাওয়ার জায়গা থাকবে না। সুতরাং আমরা যারা রোজা রাখি, যারা আমরা মুসলমান, মানে আমরা যারা পরকালকে বিশ্বাস করি, আমরা যারা মনে করি যে আমাদের এক সময় মৃত্যুবরণ করতে হবে এবং সেটা যে কোনো সময়, আপনারা মনে জানেন কিনা আমরা মনে রাখতে হবে, আপনারা সবাই জানেন, এ কথাগুলো সবাই জানেন যে এখন এখান থেকে বাসায় যেতে পারবো কিনা তার নিশ্চয়তা নেই। তাহলে আমার, আমি একটা কথা বলি, সবসময় বলি যে আমার টাকা দিয়ে, আমার পয়সা দিয়ে আমার ছেলের বউ ভালো থাকবে, তাতে আমার কী লাভ? বিষয়টা এরকম না যে আমার টাকা দিয়ে, আমার সম্পদ দিয়ে একসময় আমি বুড়ো হয়ে যাব, এই আমার সম্পদে আমি ইউজ করতে পারবো না, এরকম হয় কিন্তু। তো আমরা এমন কোনো সম্পদ আমরা যাতে আহরণের চেষ্টা না করি যে সম্পদ আমাকে কবরে আমাকে হিসাব দিতে হবে। তো আমরা চাই আমাদের সংগঠনে যারা আছেন সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবেন। পাশাপাশি অত্র এলাকায় যারা সাংবাদিক, আমার আসলে পেশাগত আমি সাংবাদিক, আমি সম্পাদক ও প্রকাশক দৈনিক স্বাধীন সংবাদ, সাংবাদিকতাই আমার নেশা এবং মানুষের বিপদে আপদে, এবং আমি যখন কোনো সংবাদ পাই সেটা যারই হোক, মানে আমার বিরুদ্ধে হলেও আমি সবাই ছেপে দিই। আমার অফিসে বলা আছে যে আমার অফিসে নিউজ আসছে, তুমি আগে ছাপাও, পরে কালকে কথা হবে, কারণ এটা এডিটিং করতে গেলে আর কিছু থাকে না। সুতরাং আমার আমার পত্রিকার মধ্য দিয়ে আমি চেষ্টা করছি কিছু হলেও মানুষের উপকার করতে করতে, পাশাপাশি আমার এই সংগঠন দ্বারা যদি একজন মানুষকে উপকার করতে হয় সেটাই আমাদের সার্থকতা। তো আসলে ইফতারির সময় হয়ে গেছে, আমরা ইফতারের মধ্য দিয়ে আমরা শপথ করতে চাই এখানে যারা আছি, আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না এবং অন্যায় সহ্য করব না, আমরা প্রতিবাদ করব। সবাইকে ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।